আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো খুদের ভাত রান্না। আমি প্রথমে খুদের চালগুলোকে ধুয়ে পানি ঝরতে দিয়েছি, আর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিছু তেজপাতা, একটু বেশি করে রসুন কুচি আর সামান্য পেঁয়াজ কুচি দিয়ে আগে লালচে করে ভেজে দিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ধুয়ে রাখা সেই চালগুলো দিয়ে সাথে 5-6টা কাঁচামরিচ দিয়ে এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তারপর চালগুলোকে খুব ভালো মতো ভেজে নেব আমি। এখানে ভাজা হয়ে আসলে একটা শব্দ হবে, মচমচে শব্দ, তখন আমি এখানে পানি অ্যাড করে দেব। তো এখানে পানি অ্যাড করে দেওয়ার পরে এখানে লবণটা একটু চেক করে নিতে হবে। যদি লবণটা পানিতে পারফেক্ট হয় তখন ভাতের টেস্টটাও দারুণ আসে। দেখতে পাচ্ছেন এখানে পানিটা টেনে আসছে, কিন্তু আমি এখন নাড়বো না। আমি একটু ঢাকনাটা একটু করে দেবো, খোলা রাখবো। যখন পানিটা এই পর্যায়ে আসবে, একদম টেনে আসবে, তখন আমি এখানে নেড়ে দিব। আমি পানি থাকতে নাড়িনি, কারণ তাহলে ভাতের চালটির সাথে পানিটা লেগে লেগে যায়, তো সেটা আমার ভালো লাগে না, একদম ভাতটা একটু স্টিকি স্টিকি হয়ে যায়। দেন আমি এটা ভালো মতো নেড়ে এটা আবার ঢেকে দিব। আমি কিছুক্ষণ পর পর এটা ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছিলাম। আমাদের অঞ্চলে এই খুদের ভাতকে আমরা বলি বউ ভাত। আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আঞ্চলিক ভাষায় কে এটাকে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। আমরা এটাকে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে ভালোবাসি। আমি আজকে এই খুদের ভাতের সাথে কালো জিরা ভর্তা আর পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন আর শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা বানিয়েছিলাম, দিয়ে আমি এটাকে সার্ভ করেছিলাম। দেখতে পাচ্ছেন আমার এই চুলাতে এটা হয়েও আসছে প্রায়। এখন আমি চুলাটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে এটাকে ঢেকে রাখবো। আর এখানে আমি ওই ভর্তাগুলোকে পাটায় পিষে নিব। আমি কালিজিরা ভর্তা আর হচ্ছে পেঁয়াজ রসুনের ভর্তা দুটোটাই আমি পাটায় বেটে নিয়েছিলাম। এই যে আমার ফাইনাল লুক, আমি এখানে এখানে সার্ভ করেছি। এই দুটোটা ভর্তার সাথে বউ ভাতটা খেতে খুবই মজার ছিল। আপনারা ভালো থাকবেন, আর আশা করি আমার রান্নাটা খুব সহজ লেগেছে।